যদি একশো জন মানুষ দেখে যে অমুক এক মেয়ের সাথে এই ছেলে বিবাহিত ব্যক্তি রেপ পড়া বা পরকে সম্পর্ক করার কারণে এই শাস্তি দেয়া হয়েছে বাকিরা এই পাপে উৎসাহ পাবে না পাপ ছেড়ে দিবে এটা বোঝার জন্য কি খুব বেশি কমন সেন্সের দরকার আছে একজন ধরেন সমকামী সমকামিতা করেছে শাস্তি দেয়া হবে মৃত্যুদণ্ড ইসলামের বিনা এখন বাকিরা দেখলো তারা কি উৎসাহ পাবে না ওটা ছেড়ে দিবে হত্যার বদলে হত্যা কেউ যদি কারো চোখ উপরে ফেলে তারও চোখ উপরে ফেলতে হবে কোরআনের বিধান কেউ যদি কারো কান কেটে ফেলে ওরও কান কেটে ফেলতে হবে দাঁত দাঁত ভুজি মেরে ভেঙে দিয়েছে ওরও দাঁত কি করবে ভেঙে দিবে যান নিয়ে নিয়েছে জানের বদলে যান এই বিধান যদি সবাই দেখে তাহলে কি পাপ বাড়বে হত্যাকাণ্ড বাড়বে না কমবে এখন আমাকে বলেন তো বর্তমান প্রচলিত যে বিষয়গুলো চলছে পুরো বিশ্বে আমি বাংলাদেশ নিয়ে কথা বলি না কুবে কারণ আমাদের চিন্তা বিশ্ব নিয়ে কি নিয়ে আল্লাহ পাকের আমার এটা কি ভৈরব না আল্লাহ পাকের ভৈরবের কোনো পর্ব নাই তো আল্লাহ পাকের ঢাকার কোনো পর্ব নাই আল্লাহ পাকের বাংলাদেশের কোনো পর্ব নাই আল্লাহ পাকের পাকিস্তানের কোনো পর্ব নাই আল্লাহ রাবুল আলামিনের কোন দেশের মানুষের উপর আল্লাহ পাকের কোনো পর্ব নাই আল্লাহ সুহান চাইলে ইসলাম ইয়েমেনে কায়েম করতে পারেন সিরিয়াতে করতে পারেন অস্ট্রেলিয়া করতে পারেন ওই আমেরিকায় করতে পারেন রাশিয়া তো করতে পারেন কারখানা আল্লাহের কোনো গরো নেই আমাদের আমরা যদি আমাদের কাজ ঠিকঠাক মতো করি আমরা সফল হব যদি না করি আমাদের লস আল্লাহ লস বলতে কিছু নাই আছে আল্লাহ পাকে কিচ্ছু যায় আসে না আমরা জাস্ট একটা সুযোগ পেয়েছি মাত্র এই জন্য আমাদের মূল জায়গাটা হচ্ছে জেরুজালে মূল জায়গাটা কি ওইখান থেকে পুরো বিশ্ব ইসলামী খেলাফতটা কায়েম হবে সামনে এটা হারিসের মধ্যে আসছে এবং আমাদের কন্টিনেন্টের মধ্যে খোরাসান একটা বরকতময় জায়গা এটা কোন জায়গা সেটা আপনারা স্টাডি করে দেখে নেবেন নবী সাল ওয়া ফাসালাম হকপন্থীদের একটা জামা এখানে থাকবে এমনটা হারিসে পাওয়া যায় এবং তারা যুদ্ধ করতে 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 শেষ পর্যন্ত বাইতুল মোকাদ্দাস জয় করবে ইনশাল্লাহ এটা হতে যাচ্ছে তাহলে আমরা কিন্তু হকের অনেক কাছাকাছি আসা আমরা যদি সুযোগ নষ্ট করি এটা আমাদের ব্যর্থতা আল্লাহ পাকে কোনো কিছু যায় আসে না আপনি সেজদা করেন বা না করেন একজন ওলা একজন আলেম আমাকে বলেছিলেন ওনার কাছে দাস নিচ্ছিলাম তুমি বলছিলেন যে এই যে রাস্তার মধ্যে আমরা যখন হাঁটি একটা পোকা পড়ে আছে ধরেন একটা ফল পড়ে আছে ফলের মধ্যে পোকা ধরে গেছে বাজার করতে গিয়েছে একটা ফল দেখছেন ওর মধ্যে পোকা পরে গেছে এমনকি কি আমরা ওয়াশরুমে যাই ওয়াশরুম যদি মাইক্রোস্কোপ দিয়ে দেখেন ব্যাকটেরিয়া আছে না নাই আছে না ওরা পর্যন্ত আল্লাহ তসবি পাঠ করে সুফান আল্লাহ তো আমার নামাজের কি না আল্লাহাকে তো আপনার নামাজের মুখে না আপনি পড়ছেন না আপনি হতভাগা আসমান জমিনে সবাই পাঠ পড়ছে আমার আল্লাহ এত বড় আমাদের আল্লাহ এত বড় এত মহান পুরো মহাবিশ্বের সমস্ত সৃষ্টি আল্লাহ তাজ পাঠ করছে আমরা না করলে কি যায় আসে আমরা তাসবিহ আলি না করলে কোরআন তেলাওয়াত না করলে সালাত না পড়লে না হলে হালাল না খাইলে আল্লাহ পাকের কিছু যায় আসে না যায় আসে এটাই যদি ফিল করেন তাহলে ইনশাল্লাহ আপনি মাথাটা নত করে আল্লাহর কাছে ফিরে আসবে সেই অনুভূতিটা জাগ্রত করার চেষ্টা করছে আরেকটা অনুভূতি নেবেন বাসায় গিয়ে এবার এগুলো আমরা ভাবি এভাবে ভাবার চেষ্টা করি এই যে আমরা এখানে বসে আছি ধরেন পাঁচ হাজার মানুষ কথার কথা মনে করেন আমরা কেউই দুনিয়াতে নাই এই দুনিয়ার ঘূর্ণন থেমে যাবে কি না থেমে যাবে এই দুনিয়া ঘুরবে না ঘুরবে না রাত দিন আসবে না আসবে না আমাদের পরিবার থাকবে না থাকবে না থেকে আমরা আমাদের সময়টা এবং সুযোগটা নষ্ট করলাম অতএব এত চাকরির কি হবে ব্যবসার কি হবে আমার মা বোনের কি হবে আমার পরিবারের কি হবে আমার এইটার কি সেটার কি সব চিন্তা বাদ দেন আপনি আবার আগে চিন্তা করেন যে আমরা দুনিয়াতে কিভাবে আল্লাহর দিন পালন করব কিভাবে পরাখা না পাব আগে নিজের চিন্তা করেন আমরা তো মানুষের চিন্তা করে করে লাইফ নষ্ট করে ফেলে দিলাম এখন আপনারা শিক্ষা নিচ্ছেন না দিনে কেন শিক্ষা নিচ্ছেন না কারণ আপনারা চিন্তা করেন যে একটা সার্টিফিকেট দরকার চাকরি পাইতে হবে এই এই ফ্লোতে যেতে যেতে আপনার বিশ বছর পঁচিশ বছর চলে যাবে পরে আফসোস করবেন ওই সার্টিফিকেট আপনি কার জন্য চান নিজের জন্য একটা ভালো মেয়েকে বিয়ে করতে চান হালাল খাইতে চান এই তো আপনার সন্তানদের ভবিষ্যৎ চান এটাই তো আমাদের গোল নাকি আল্লাহ এগুলো করতে নিষেধ করেন নাই কিন্তু দিনের শিক্ষা এবং আমল বাদ দিয়ে নয় আমরা এখন এই দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে আল্লাহকে ভুলে যাই রাসুলকে ভুলে যাই নামাজকে ভুলে যাই কোরআনকে ভুলে যাই এটাই সবচেয়ে সমস্যা আমাদের এইটাই সবচেয়ে বড় সমস্যা যে যুব সমাজ সলাত করছে না এরা আল্লাহর জন্য জিহাদ করবে কশ্চিম কালেও না যে যুব সমাজ কোরআন করতে জানে না আবেগে খালি বলতে পারে যে হ্যাঁ কোরআনের জন্য জান দিতে প্রস্তুত কিন্তু পারবে না কেন যে যুব সমাজ হারাম সম্পর্ক থেকে বের হতে পারছেন না কিভাবে চিন্তা করলেন যে আপনি বাইদুল মুাদ্দ জয় করবেন যে যুব সমাজ সুদ ছাড়তে পারতেছে না পাবজি ফ্রি ফায়ার ছাড়তে পারতেছে না সমকামিতার দিকে ধাবিত হচ্ছে ট্রান্সজেন্ডার দিকে ধাবিত হচ্ছে ফ্রি মিক্সিং এই সমাজ বাইদুল মুখাদ্দ জয় করবে না কোন যুব সমাজ করবে আমি পরে আসতেছি ওইদিকে আগে বোঝেন এই সিচুয়েশনে এইভাবে হবে না ভাই আর একটা চিন্তা আমরা বাদ দিব কোন রকম পাস করার চিন্তাটা বাদ দিব আমাদের সবার একটা চিন্তা হয়ে থাকে কি চিন্তা কোনো রকম পার পাইলেই পা চিন্তা করে যে আরে কোনো রকম যদি বাঁচতে পারি তাইলে হয় সাহাবা এখার এইভাবে চিন্তা করতেন না তবে এই না এভাবে চিন্তা করতেন না তবে তবে চার ইমাম আমাদের খোলাফাই রাশেদিন আইমাতুল মুস্তাহিদ তারা এভাবে চিন্তা করতেন না তারা চিন্তা করতেন আমি মানে নর্মাল মুসলিম হব না আমি এক্সট্রা অর্ডিনারি মুসলিম হব একটা নর্মাল মুসলিম আল্লাহ্ক আমাদেরকে কিন্তু এক্সট্রা অর্ডারডি হতে বলছেন সুরা মুলকের মধ্যেও আছে কিন্তু দেবার কেল্লেদি বিহারি হিলমুলক বহু আলা কুলি শাহ ইন কদির আল্লাদি কয় লা কল নৌজ আলে হায়াতে লিয়া বুলুয়াকুম আই হুকুম আহ শানু আম এই যে কথাটা বোধ আছেন আল্লাহ্ক জীবন নৃত্য সৃষ্টি করেছেন আল্লাহ্বাক দেখতে চান লেয়া বুলুয়াকুম তোমাদেরকে পরীক্ষা করতে চান আই তোমাদের মধ্যে কে আহ আমালা আমলে আহ কে সবচেয়ে ভালো কে আল্লাহ্বক দেখতে চান না যে বড় হওয়া মুসলিম কে কে জুমায় জুমায় নামাজ পড়তে যায় ঠিক আছে কে খালি ঈদের নামাজ পড়তে যায় কে খালি নামাজ পড়ে আবার শুধু খায় যে এবার জাকাতও দেয় এদিকে দুর্নীতিও করে ওমরা হজ করে হজ করে আবার এদিকে মানুষের হক নষ্ট করে এইটা আল্লাহ দেখতে চান না আল্লাহবাক দেখতে চান আমলের শ্রেষ্ঠ কে মানে ক্লাসে ফার্স্ট কে হয় এই উম্মতের দায়িত্ব বাংলার জমিনে আট দশ জন বিশ জন আলেম বিশ দশজন দায়ী দশজন মাদ্রাসা শিক্ষক তাদের উপরে নয় দিনের যদি দিনকে মহব্বত করেন ভালোবাসেন দিনের বিজয় চান প্রত্যেকের দায়িত্ব আছে প্রত্যেকের দায়িত্ব আছে আপনারও তো দায়িত্ব আছে আপনাকে আল্লাহ মাল সম্পদ সম্পদ দিয়েছেন ওইটা দিয়ে আপনি দিনের জন্য কি করলেন আল্লাহ দেখতে চান আল্লাহ পাক আপনাকে জ্ঞান দিলেন প্রজ্ঞা দিলেন আপনি ওইটা দিয়ে দিনের জন্য কি করলেন আল্লাহ পাক দেখবেন তো আল্লাহ পাক আপনাকে লেখার ক্ষমতা দিয়েছেন কতটুকু লিখলেন আল্লাহ পাক দেখবেন আল্লাহ পাক বলার ক্ষমতা দিয়েছেন আপনাকে আপনি ভালো বলতে পারেন কতটুকু হক বললেন আল্লাহ পাক দেখবেন আল্লাহ বাকে আপনাকে সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক ক্ষমতা দিলেন আল্লাহ দেখতে চান আপনি এটা দিনের জন্য কি করা অন্যথায় আল্লাহ বাকে এটা কেনে নিতে সময় লাগবে না এক মুহূর্তে আল্লাহ বাকে নিতে পারে পৃথিবীতে নমরুদের নামও কেউ স্মরণ করে না এখন ফেরাউনের নামও কেউ স্মরণ করে না স্মরণ করলেও নেগেটিভলি স্মরণ করে অভিশাপের সাথে স্মরণ করে তাই না প্রশংসার সাথে স্মরণ করে কত শত সম্প্রদায় আল্লাপাক বলেছেন ওয়ান কথা হ্যাক না মিনাল করুন কত সম্প্রদায় আমি ধ্বংস করে দিয়েছি তোমাদের আগে কত সম্প্রদায় ছিল লক্ষ লক্ষ কোটি কোটি সম্প্রদায়কে আমি ধ্বংস করে দিয়েছি তোমাদের আগে নাই তাদের শব্দও কি তোমরা শুনতে পাও শব্দও শুনতে পাও না তারা চিৎকার করছে বারজাকের জগতে আজাব থেকে বাঁচার জন্য আমরা শুনতেও পাই না তাহলে কিসের বড়াই বড়াই অহংকারের জায়গা আছে মানুষের অহংকার শোভা মানুষের মধ্যে ক্ষুদ্র তুচ্ছ সৃষ্টির অহংকার শোভা দুই দিন পাতলা শহর বস্তুবাদী হয়ে যাচ্ছেন দিন দিন পুরো পশ্চিম আদলে এক ঝাঁকুনিতে পঞ্চাশ লাখ পারশ মরতে পারে এক ঝাঁকুনিতে খালি পাঁচ ছয় সাত মাত্রার মানুষকে আল্লাপ ছোট্ট একটা ক্যান্সারের ভাইরাস দিয়ে শেষ করে ফেলতে পারে সামান্য একটা মহামারীর বাতাস দিয়ে লাখ লাখ মানুষকে মারতে পারে মানুষের অহংকার শোভা পায় কোন মানুষ নামাজ পড়ে না চিন্তা করেছেন যে মানুষের হৃদস্পন্দন শ্বাস আল্লাহ নিয়ন্ত্রণ করছেন একটু শ্বাসকষ্ট হলেই হাঁস পাশ উড়ে যায় বড় একজন আলেম তেলাওয়াত করছেন কোরআন তেলাওয়াত নামাজে আমরা পিছনে নামাজ পড়ছি শ্বাসকষ্টের কারণে তেলাওয়াতে পুরো আয়াতটা তেলাওয়াত করতে পারেন না থেমে থেমে তেলাওয়াত করতে হয় তখন আমার মনের মধ্যে চিন্তা আসতো সুভা আল্লাহ এত বড় আলেন আল্লাপাক তাকে শ্বাসকষ্ট দিয়ে পরীক্ষা করছেন অথচ আল্লাহ আমাকে এখান থেকে মুক্ত রাখছেন আমি তো তার মতো মত না কত মানুষ হয়ে পড়ে আছে ওই আসে কত মানুষের চোখ নাই হাফেজে কোরআন হয়ে বসে আস মুফতি হয়ে বসে আস আছে না তাই কথা স্মরণ করেন আল্লাহাকের নেয়ামত গুলো স্মরণ করেন বোঝার চেষ্টা করেন আল্লাহ আল্লাহাক এটাই বলছেন শ্রুধভা শেষে আল্লাহ পেক এটা বলছেন এলাম ইয়াজিদ কে এতিম আন তোমাকে আমি এতিম অবস্থায় পাই নাই আশ্রয় কি ডেইনি ও অযাদ একা দো আল্লাহ ফাহাদা ও অযাদ এ কে আহ ইলা ফোয়াব না ফ্যামেল ইয়াতিমা ফালা চা কার ওয়ামে সা ইলা ফালাত আনহার তুমি আল্লাহ পাকের যে নিয়ামতগুলো আল্লাহ দিয়েছেন এগুলো মানুষকে বর্ণনা করতে থাকো বলতে থাকো খালি উপলব্ধি করেন যে আল্লাহ পাকের কত নেয়ামত আপনি কথা ব্যাস আর কিচ্ছু লাগবে আর আপনি আমি না থাকলে দুনিয়া থেমে থাকতো না সব চলতো তাহলে কিসের জন্যে কাদের জন্য আমরা এই হাত এবং সময় রুজি এনার্জি যৌবন নষ্ট করছি ভাই আমাকে বলেন কাদের জন্য করছেন যে আল্লাহর হাতে আপনার প্রাণ একটু প্রেশার আপ ডাউন করলেই শেষ একটু শ্বাসকষ্ট হলেই শেষ একটু মহামারী দিলেই মাস শেষ সেই মানুষ নামাজ পড়ে না সেই মানুষ জাকাত দেয় না সেই মানুষ বলছে যে পদ্মা এই যুগে চলে না ওই যুগে চলতো সেই মানুষ মুসলমান বলছে এরা এখন মৌলবাদী হয়ে যাচ্ছে সেই মানুষের সারাদিন কাজ প্রোপাগান্ডা হচ্ছে ইসলামের বিরুদ্ধ চারণ করা প্রিন্ট মিডিয়া দিয়ে ইলেকট্রনিক মিডিয়া দিয়ে ইত্যাদি ইত্যাদি কোন মানুষের যেই মানুষের এতটুকু ক্ষমতা নাই যে নিজে আগামীকালের খবর নিবে নিজে আগামীকালের খবর নিবে এইটুকু ক্ষমতা যে মানুষের নাই সেই মানুষ আজকে এই কাজ করে বেড়াচ্ছে আল্লাহ বাকে আমাদের স্বর্গে কথা বলে বোঝার তো অফিক দান পাক সর্বপ্রথম আমাকে জানা অনুযায়ী আমল করা তৌফিক দান পড়ে যা বলি তার উপর আমল করা তৌফিক দান করে এবং আপনাদের সবাইকে শোনা অনুযায়ী আমল পড়া তৌফিক দান আমি বলছিলাম কায়েম আর দাওয়া এক জিনিস নয় আমি দাওয়া দিচ্ছি ইসলামের কথা বলছি দাওয়াতের ক্ষেত্রে এই বিষয়গুলো খেয়াল রাখবে কেন একটা সমাজের মধ্যে সুদের প্রসার বাড়বে কেন বাড়বে কেন একটা সমাজের মধ্যে মুসলিম সমাজে খ্রিস্টান মিশনারিরা অবাধে দাওয়াতি কাজ করবে এবং দলে দলে মানুষকে খ্রিস্টান বানাবে কেন আর কেন মুসলমানদের ইমান এত দুর্বল হবে যে তারা এইভাবে সামনে একটা চাকরি বা ক্ষমতার টাকার জন্য বাড়ির জন্য ইমান বিক্রি করে দিবে দেশের বিশ্বের খবর রাখার চেষ্টা করে আনাচে কানাচে এগুলো ছড়িয়ে যাচ্ছে আগে ছিল যে নিউট্রালাইজেশনের কথা বলছিলাম না আগে ছিল যে মানুষ হারাম খাইতে দ্বিধাবোধ করতো যে মানুষ জেনে ফেললে কি বলবে চিচি করবে এখন ঘরে ঘরে সুদ ঘরে ঘরে অল্লাহি আমরা সবাই এখন মায়ের সাথে জেনা করি নবী সাল হাসাল্লাম বলেছেন সুদের পাপের সত্তর শাখা তার সবচেয়ে নিচের শাখা মায়ের সাথে জানা করা আপনি করেন না আপনার ওয়াইফ দেখেন সমিতিতে টাকা দিচ্ছে সুদের টাকা একজন স্ত্রী স্বামী খোঁজার সময় চিন্তা করে দেখে কে টাকা পয়সার দিক থেকে বেশি স্বাবলম্বী সে হারাম খাক হালাল খাক পরোয়া করতে চায় না এখনকার অনেক গার্ডিয়ান পিতা মাতা দেখতে চায় না বাচ্চাটা আমার চাকরি করবে কোথায় হালালে না হারামে পরোয়া করতে চায় না করলেই হইল ওকে নাকি প্রতিষ্ঠিত হতে হবে ব্যবসায়ী মানুষ ব্যবসা করার সময় খেয়াল রাখছেন না আমি হালাল পণ্যের করছি না হারাম পণ্যের করছি মাপে কম দিচ্ছি কিনা সিন্ডিকেট যে আমি করছি এই যে এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ ডিম রিজার্ভ করে রেখে দিলাম প্রত্যেকটার দাম এক টাকা করে বেড়ে গেল তিন লক্ষ তিন লক্ষ ডিমের মধ্যে তিন লাখ টাকা এক্সট্রা লাভ পড়লো পুরো রিজিকটাই হারাম তো রিজিকটা কি মানুষ এগুলো ভাবেও না এখন যে রিজিকও একটা ব্যাপার যে আমার হালাল রিজিক ছাড়া এবাদত কবুল হবে না দোয়াও কবুল হবে না বরং হারাম রিজিক নিয়ে সে বছর বছর হজমরা করতেছে আর আবু বকর সিদ্দিক রদি আল্লাহ সামনে খাবার আসলো তিনি তারাহুরার মধ্যে ছিলেন খাবারটা খেয়ে ফেললেন এরপর মনে হলো যে খাবারটা খেলাম জিজ্ঞেস করা দরকার ছিল খাবারটা থেকে আসলো বৃত্তকে ডেকে বলছেন খাবার থেকে নিয়ে আসলাম সেই বৃত্ত বলছে যে আমি জাহেলি যুগে গণকের কাজ করতাম কিসের কাজ ও যে হাত দেখে টাকা নেন টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করে আংটি টাংটি বিক্রি করে আছে না হেন ওখানে যা গেলেই শেখ কেটে গেল আবার আপনাকে এত সহজ না আল্লাহ করেছেন তোমার যে কোনো ব্যক্তি আসমান জমিন সমান পাপ নিয়েও যদি আমার সামনে দাঁড়ায় সাত আকাশের সমান পাপ জমিনের সমান পাপ আমার সামনে দাঁড়িয়েছে কে আমাদের মঠে বেচার আমল নামায় কোন শিল্কের পাপ নাই হিসাব নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হয় ওইটা কেটে গেল কোথায় খালি গিয়ে বললেন যে দেখেন তো আমার হাতটা একটু দেখে দেন তো কয়টা মেয়ে আছে আমার লাইফে কয়টা বিয়ে হবে ও আবার এই পাশে দাগগুলা দেখে দেখে বলে যে দুইটা ঠিক আছে কিন্তু সারা জীবনে আপনি দুইটা বিয়ে করতে পারলেন না করার দরকারও নাই খারার দরকারটাই একটা নিয়ে থাকেন কেন দরকার নাই সবাই সবকিছু করতে পারবে না সবাই সবকিছু করতে পারবে না বিধানসভার জন্যে প্রযোজ্য হয় না যার ক্ষমতা যার সামর্থ্য আছে যে ব্যালেন্স করতে পারে তার ব্যাপারটা ডিফেক্ট সবাই সবকিছু পারবে তো শির্খ কেটে গেলেই হবে এরকম অনেক কাজ আছে আপনি বলছেন যে মায়ের কসম নিজের কসম শির হয়ে গেল কসম কার নামে করতে হবে বলতে হবে আল্লাহর কসম কসম যদি করতেই হয় কার নামে করতে হবে আল্লাহ না এ বললাম যে ভাই কেমন আছে তা আপনি বলছেন যে আপনার দোয়াতেই ভালো আছে আপনার দোয়াতেই ভালো আছে আগে কি বলতে হবে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অতপর আপনাদের দোয়ায় ভালো আছে কথা বলাও শিখত বললেন যে আগামীকাল আমি এটা করবই আগামীকাল আমি এটা করবই গ্যারেন্টি দিতে পারবেন পারবেন বলে ফেললেন যে এই সময়গুলো এখন ভালো না সময়টা ভালো না এটা যুগকে আপনি গালি দিলেন এটাও নিষেধ এটাও নিষেধ অনেকে অনেক সময় শিরকি নামও পর্যন্ত রাখে একজনের নাম শুনেছিলাম শাহিন শাহ কি নাম আচ্ছা এরকম নামে কেউ আছেন নাকি আচ্ছা বাদ এর অর্থ হচ্ছে রাজাাধিরাজ রাজার সবচেয়ে বড় রাজা মানে সবচেয়ে বড় রাজা কে সবচেয়ে বড় আচ্ছা সুক্ক সুক্ক অনেক শিখ আছে বড় বড় শিখ আপনারা চিনেন এদিকে বলছে ইয়া দিনাস সুরাত আল মুস্তাকিম হ্যাঁ সরি ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাঈন ইয়া আল্লাহ শুধু আপনারই ইবাদত করি আপনার কাছেই সাহায্য চাই বের হই কবরে কে সেজদা করল ওখানে মৃত মানুষের কাছে সাহায্যটা আছে সেজদা কার জন্য সেজদা কি আল্লাহ ছাড়া অন্য কাউকে করা যাবে সাহাবিরা কি আল্লাহ নবীকে সেজদা করেছিল তাহলে আপনারা আমরা আপনারা কত বড় মানুষ হয়ে গেছি আমরা কি তাদের চেয়ে বড় হয়ে গেছি হ্যাঁ ওজে বললো মানুষ করছে তারপরে জবাই কুরবানি কার জন্য করতে হয় মানুষ তো অনেক সময় দেখা যায় যে জীবিত মানুষ মৃত মানুষের জন্য কুরবানি করছে এখন গ্রামে গ্রামে ছড়িয়ে পড়তো সে কবিরাজি তান্ত্রিক কবিরাজ বান মারা টোনা এগুলা যে করবে সেও মশরেক হয়ে গেছে গিয়ে ধন্য দিচ্ছে যে আপনি আমাকে এগুলা থেকে বাঁচান এবং সে জিনের সাহায্য নিয়ে বিভিন্ন এই কাজগুলা করে দিচ্ছে সমস্যা ইমান কাটা কেটে গেল কি করতে পারবেন কোরআন এবং হাদিস থেকে চিকিৎসা করতে পারবেন কোরআন শুন্য থেকে চিকিৎসা করতে পারবে এগুলো বলা ঠিক না বা পাবলিকলি বলা হয়তো উচিত না এগুলো আমাদের আমাদের বিরুদ্ধেও করে মানুষ হ্যাঁ আমাদের বিরুদ্ধেও মানুষ এগুলো করে আর মনে করে আমরা এগুলো বুঝবো না বা আমাদের এইসব দোয়া কালাম জানা নাই বা আল্লাহ পাকে আমাদেরকে হেফাজত করবে না এমনটা মনে করে আরে সমস্ত কাফেরকে যদি এক পাল্লা রাখা হয় আল্লাহ পাকে সুরা ফাতিহাকে এক পাল্লা রাখা হয় তুমি পারবা নাকি তো অযথা এইসব পরিশ্রম কাছে এমন চিকিৎসা নেওয়া যায় যেই চিকিৎসা অত অতিক্রম করতে পারবেই না বরং করতে গেলে ধ্বংস হয়ে যাক কোরআনের উপর যেতে পারবে এগুলো দিন দিন বাড়তেছে আমি আপনাদেরকে কিছু চিকিৎসা বলে দিই এগুলো আমার কইলেন ইনশাল্লাহ আল্লাহ আল্লাহবাগ আপনাকে হেফাজত করবেন ইনশাল্লা এক নাম্বার তো নামাজ তো অবশ্যই পড়বেন পবিত্র থাকবেন অজু অবস্থায় তিন নাম্বার আয়াতাল কুরসি পড়বেন না আয়াতাল কুরসি কোন সুরা কোন সুরা আছে এটা সুরা বাকার দুইশো পঞ্চান্ন নম্বর কুরসি আর পড়বেন সুরা বাকারার শেষের তিন আয়াত সুরা বাকারার শেষে তিন আয়াত এর আগে সুরা ফাতিহা আছে তারপরে পড়বেন সুরা ফালাক না শেখলাস কাফেরন সুরা ফালাক না শেখলাস কাফেরন পড়বেন সুরা জিনের প্রথম দশায়া কোন সুরা সুরা জিনের প্রথম দশায়া পার্লে পুরা সুরা ইয়াসিন সুরা ইয়াসিন তারপর সুরা সফত এর প্রথম দশায়াত এর সাথে সূরা কাহাফের প্রথম দশায়াত তারপরে সুরা তহা সুরা ইউনুস আর সুরা আরফ এই তিনটা সুরায় জাদু বান টোনার এগুলোর বিরুদ্ধে কিছু আয়াত আছে যেমন কল মুসা ইম্মা তুলকিয়া ওয়া ইম্মা নেকুনে উ আলকা আল আলকু ফয়দা হিমা আলুহুম يخيل اليه من سحرهم انها تسعى. فاوجس في نفسه خيفه موسى قلنا لا تخف انك انت الاعلى والق ما يمينك تلقف ما صنعوا انما صنعوا كيد ساحر ولا يفلح الساحر حيث اتى. الله إن شاء. ان شاء الله কেউ যদি এগুলোতে আসক্ত থাকেন এটা শেখ এটা কি উমর রবিআর যুগে তিনি ফরমান জারি করেছিলেন কেউ যদি জাদুবিদ্যার চর্চা করে তাকে হত্যা করবে একদম গর্দার নামে কতল করে দিবে এটা ইসলামিক লস ইসলামিক তো বললাম যে ইসলামিক লস কায়েম করা এখন আমাদের পক্ষে সম্ভব এখন সম্ভব না আপনাদের কি মনে হয় হিসেব নে মারিয়াম এসে মানব রচিত বিধান দিয়ে তার খেলাফা রাষ্ট্র কায়েম করবেন জাতিসংঘে গিয়ে বলবেন যে আমাকে ফিলিস্তিনে একটা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার অনুমতি দেন বলবেন ডলার দিয়ে কেনা করবেন তাই মনে হয় আপনাদের ইলেকট্রনিক মানি দিয়ে ক্যাশলেস সোসাইটি দিয়ে এগুলো যা করার আছে করে না করতে করতে যখন খান্ত হবেন আল্লাহ তখন ইনসাব নেমারি আমাকে পাঠাতে পৃথিবীর সমস্ত জুলুম উঠে যাবে ইনশা আল্লাহ কোন মাজলুমের অধিকার আর খর্বিত হবে না প্রত্যেক মাজলুম তার অধিকার ফিরে পাবে ইনশা এক একটা ফিলিস্তিনের বাচ্চা রক্তের প্রতিশোধ আমরা নিব ইনশা এক একটা বোনের ইজ্জতের বদলাম আমরা নিব ইনশা এক একটা ভাই যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে এদের রক্তের বদলাম আমরা নিব ইনব আমরা বেঁচে না থাকলে আমার সন্তান নিবে ও বেঁচে না থাকলে তার সন্তান নিবে আমরা কিছু ভুলি নাই ভুলে যাবও না ইনশা এই দুনিয়া কতদিন পর্যন্ত ফানা হবে না যতদিন এই দৃশ্য বিশ্ববাসী না দেখছেন সব তোমাদের যা করার আছে করো যা ইচ্ছা করতে থাকো এখন বিশ্বের মুসলমানদের রক্তের হোলি খেলায় মেতেছে যেখানে মুসলমান সেখানে নির্যাত চায়নায় নির্যাত ওইখানে ইয়াতে কি বলবো ওটা কি সিরিয়াতে নির্যাত তারপর ইয়েমেনে নির্যাত ফিলিস্তিনে নির্যাত ইরাকে করে গেল হ্যাঁ তারপরে লেমাননে করে জর্ডানে করতেছে আরব কান্ট্রিগুলোর মধ্যে আফ্রিকার কান্ট্রিগুলো যে কোন জায়গাতে তাকান দেখবেন খালি মুসলমানদের উপর নির্যাতন না নির্যাতন এর জন্য শুধু ওরা দায়ী নয় এর জন্য আমরাও দায়ী কেন নির্যাতন নির্যাতন আসবে না কেন আল্লাহর গজব আসবে না কারণ নবী সাল আলী হোসেন বলেই গিয়েছিলেন শেষ জামানায় কাফের মশ্রেকরা তোমাদেরকে এমন ভাবে আঁকড়ে ধরবে ঘিরে ধরবে যেন দস্তরখানায় সবাই খাওয়ার খেতে বসেছে মানে আমরা সবাই দস্তরখানে খাবার খেতে বসলে যেমন করে বসি একসাথে ওইভাবে তোমাদের উপর আগ্রাসী হবে এরা সাহাবীরা ওই যুগে বলছিলেন ইয়া রাসুল্লাহ সাল আলী হাসাল্লাম আমরা কি ওই সময় সংখ্যায় কম হব অবাক হয়েছিলেন তারা কারণ ওই সময় তো ইসলামের বিজয়ের যুগ আমাদের এইরকম অবস্থা হবে যেখানে আমরা তিনশো তেরো মিলে এক হাজার বদরে ঠেকাই দেই সাতশো মিলে উহুদের তিন তিন হাজার ঠেকাই দেই মোতাব যুদ্ধে আমরা কত তিন হাজার নিয়ে দুই লাখকে ঠেকাই দেই ওই মুসলমানদের এই অবস্থা হবে সাহাবিনা বলছিলেন অবাক হয়ে তম নবীজি বলছেন হ্যাঁ তোমাদের অবস্থা ওইরকম হবে তোমরা সংখ্যায় হবার সমুদ্রের ফেনার মতো সমুদ্রের দেখতে পারতেছেন এখন খালি নাম কাউয়া মুসলিম বাড়তেই আছে বাড়তে আছে সমুদ্রের ফেনার মতো কিন্তু দুইটা জিনিস তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটার কারণে এই পরিলক্ষি তোমাদের হবে এক হ্যাঁ এক নম্বর হচ্ছে তোমাদের মধ্যে দুনিয়ার মহাব্বত দুনিয়ার মহাব্বত তোমাদেরকে পেয়ে বসবে আর একটা আল ওয়াহান তোমাদেরকে ধরে ফেলবে সাহাবির ওয়াহান কি নবীজি বলছে তোমরা আল্লাহর পথে জীবন দিতে চাইবে না এই ভয় আল্লাহর পথে জীবন দেওয়ার ভয় তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটা যখন তোমাদেরকে পেয়ে বসবে তখন এই কাফের মুশ্রেক মোনাফেক যারা যারা আছে সবাই মিলে তোমাদেরকে একটা কচু কাটা করে হয় না এখন এটা শুধু এই যুগে না প্রত্যেক যুগে যুগে যখনই মুসলমানদের উপরে এই দুটা এসেছে তখনই মুসলমানরা আক্রমণের শিকার হয়েছে কখনও তাতারিদের হাতে হ্যাঁ ওই চেঙ্গিস খানের বংশধর মনে আছে মঙ্গলরা ওরা এসে মুসলমানদেরকে একদম কেটে ফেলে দিছি কতদিন চল্লিশ দিনের মধ্যে বাগদাদে ওরা মনে হয় প্রায় দশ থেকে পনেরো লক্ষ মানুষকে হত্যা করেছে ওই তাথার গা মুসলমানদের আব্বাসীয়দের দর্শন এরকম হিস্ট্রি অনেক আছে তারপরে যখন এই ফাতেমি সাম্রাজ্য চলছিল তখন ক্রুসেটাররাও এসে মুসলমানদেরকে হত্যা করেছে তারপরে আবার করেছে জেঙ্গিদের সময় আই সময় সময় এমনকি মোগল সাম্রাজ্য এর আগেও যখন দুনিয়া প্রীতি আর ওখান ঢুকে গিয়েছিল তখন দেখা গেছে যে মুসলমানদের মধ্যেই মারামারি চলতেছে ওখান থেকে গিয়ে ইসলামী খেলাফত হয়েছে এগুলো হিস্ট্রি পড়বেন ইতিহাস নিয়ে ইনশাআল্লাহ একদিন কথা হবে আমার নিয়ত আছে আপনাদের হিস্ট্রি শোনানোর একদম আদম আলিহ ইসলাম থেকে শুরু করে এই পর্যন্ত যা যা হয়েছে ইসলামের ইতিহাসে একটা একটা করে ধারাবাহিক পর্ব আকারে আসবে ইনশাল এতে করে খুব অল্প সময় হয়তো দশ মিনিটের মাদ্রাসা এমন হতে পারে দশ দশ থেকে পনেরো মিনিটের মাদ্রাসা এর মধ্যেই একটা একটা করে পর্বে একটা একটা করে হিস্ট্রি আসবে ইনশাল যদিও খুব টাফ এ করা এবং এটার জন্য অনেক ইনভেস্টমেন্টের দরকার আল্লাপাক যেন সহজ করে দেখা তো মূল কথাটা ভাই বলছি যে যখন আমরা এভাবে দুনিয়া প্রেমে ঢুকে গিয়েছি এবং আল্লাহর পথ থেকে সরে আসছি মার্কেটে এখন আমাকে বলেন তো দেখি আপনারা কি আমরা কি আমাদের অবস্থার উন্নতি চাই না চাই না এতক্ষণ যা বুঝালাম এতে কি বুঝতে পারলেন যে দিন এখন শুধু একটা নিভু নিভু বাতির মতো মানুষের চলছে হক সীমাবদ্ধ হয়ে যাচ্ছে কি আপনারা ফাইন্ড আউট করতে পারেন প্রবলেম গুলো দেখেন সারা বিশ্বে ইসলামিক কোনো খেলাফত আছে ইসলামের কোনো ঐক্য আছে একজন আমিরুল মুমিনিন আছে একটা জামা আছে একটা ইমারও আছে আমাদের কি অর্থনৈতিক শক্তি আছে ভিত্তিটা নাই পুরো বিশ্বের রাজনৈতিক ক্ষমতাকে আমরা নিয়ন্ত্রণ করি না পুরো বিশ্বের মিডিয়াগুলো কি আমাদের এমনকি যেগুলো রেকর্ড করছেন যে ফোন আপনার হাতে সেটাও তাদের এটাও কাদের তাদের পুরো বিশ্বের যে ফিলোসফিক্যাল থটস গুলো আছে দর্শন এই দর্শনগুলো আমাদের চলছে না ওদের চলছে সব পশ্চিমা দর্শন চলছে না এই যে নাস্তিকতা কাদের দর্শন আমাদের এই যে সেকুলার কন্সেপ্ট কাদের কাদের দর্শন আমাদের দর্শন এই যে সো কল ডেমোক্রেসি কাদের কাদের দর্শন আমাদের এই যে ন্যাশনালিজমে আমরা ভুগছি সবাই জাতি জাতি চিন্তা করি মানে ওই ইয়েমেনি একটা মুসলমান মূল্যে আমার লাগে না কেন লাগে না অত ইয়েমেনি আমি তো বাংলাদেশ ফ্রিস্তে একটা ভাইকে মানলে আমার খুব একটা লাগতেছে না কেন ও তো ফ্রিস্তিনি আমি তো বাংলাদেশি এই যে গোচ্ছীয় বিভাজন তো আমরা করেছি ন্যাশনালিজমের মাধ্যমে এতে করে ইউনিটিটা নষ্ট হয়ে গেছে করতে করতে মানুষ থাকতে পারে কিন্তু সবার মতো একটা বন থাকতে হবে এইটা ইসলাম দিয়েছিল আনসার মহাজের দুইটা আলাদা সভ্য না দুইটা আলাদা বৈশিষ্ট্য কিন্তু তারা কি আলাদা ছিলেন একদম নিজের মায়ের পেটের ভাইয়ের চেয়ে বেশি তাই না এটা ইসলাম আর আমরা যদি বলি আনসার এক গ্রুপ মহাজির আর এক গ্রুপ আনসার কে মারলে আমার কি আমি তো মহাজির মহাজিরকে মারলে আমার কি আমি তো আনসার এই কনসেপ্টটা হচ্ছে এইটা ন্যাশনালিজম কনসেপ্ট এই চলছে দিয়ে দিল ফরাসি বিপ্লবের পর থেকে সতেরোশো উননব্বই সালের পর থেকে এগুলো আসছে ওয়ার্ল্ডে সতেরোশো থেকে শুরু করে দুই হাজার চোদ্দ সরি উনিশশো চোদ্দ পর্যন্ত এই সময়টাতে তারা বিশ্বটা দখল করেছে কত সময় সতেরোশো থেকে উনিশশো চোদ্দ এই যে সময়টুকু এর মধ্যেই পশ্চিমারা বিশ্বটাকে দখল করেছে আবার নতুন করে কোন কোন জায়গায় দখল করেছে প্রথমে পলিটিক্স প্রথম জায়গাটা কি পলিটিক্স তারপরে সামরিক শক্তি ওদের মানে এক্সট্রা অর্ডিনারি সামরিক শক্তি তারা বিশ্বকে দেখিয়েছে আপনি যত কথা বলেন একদম পারমাণিক বোম রেখে দিব তাক করে আর তুই কথা বলতে পারবি না এরকম একটা অবস্থা বিশ্বাস করেন ব্যাপারটা এরকম জাতি আপনি শক্তি করতে চান একটা মিসাইল মিসাইল এরকম রেখে দিবে এই বাড়াবাড়ি পর বেশি একদম দিব লঞ্চ করে বাস আপনি চুপ একদম চুপ কারণ ওইটা প্রতিহত করার তো আমার কাছে ওই ইয়া নাই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম তো নাই এখন আমি যদি বলি আমার কথা কি মন খারাপ করবেন আমি যদি বলি যে বিগত পঞ্চাশ বছরে আমাদের দেশ স্বাধীন হয়েছে কবে বলেন সেভেন্টি ওয়ান এখন কত তেইশ কত বছর বলেন আমরা কি একটাও ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারলাম না এই বিশ্বে এই ধরনের প্রযুক্তি ছাড়া কেউ টিকে থাকতে পারে এটা কি ঢাল তলারের যুগ যে ওরা এগুলো বানাবে আর আমরা ঢালতলার নিয়ে বসে থাকবো কি করলাম আমরা বলেন আপনার তো রাগ করেন কথা বললে রাগ না করে একটু ভালো করে মন দিয়ে শোনেন না